হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলুন সবাই এক নজরে দেখে আসি আজকে কি কি মাছের কত টাকা রেট। চলুন দেখে আসি এক নজরে।
বেশি নিবি নি? কত 20 কেজি? একবার 20 কেজি। এই বড় মাছ কত কত? 120 হাট, 21 টাকা হাট।
গাড়ি থাকলে আড়াই গাড়ি থাকলে মাছ হইতে না।
121 হাট, 25, 26 টাকা হাট, 27 টাকা, 28 টাকা, 30, 30 টাকা, 4 পাঁচজন, 31 টাকা, 32, 32 টাকা হাট, 33 টাকা হাট, 35, 35, 36, 36 টাকা, 37 টাকা, 36 টাকা গেছে। হ্যাঁ, 36 টাকা গেল। 50 টাকা হাট, 60 টাকা হাট, 100 টাকা, 65 টাকা, 65 টাকা, 66 টাকা, 67, 66 টাকা হাট, 67 দুজন, 70, 70 টাকা জামা, একবার, একবার, 70 টাকা জামা, 70 টাকা জামা।
180 বল।
কত কত কত? 85 টাকা হাট, 90, 85, 90, এই 90 কয়, 95 হচ্ছে, 90 কয়, 95 নাই, 90 টাকা হাট, 91 হাট, 92 কয়, 95, 95 টাকা, 95 টাকা। মাছ কম, কেন মাছ কম, কত কেমন?